এক গ্লাস পানি দিবা আইশাকুল কুলাঙ্গারের সংসার করি আমি এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলে খাইতে পারে না বুইরা মাতারিগো দিন দিনের চব্বিশ ঘন্টা খেট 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 করো কি বললাম আমি বুড়ি আমি বুড়ি হইলে তুই বুইরা খাটাস তুমি না বলছিলা মদ খাবা না কাল রাতে আবার মদ খেয়ে আসছিল কেন বিশ্বাস করো আমি রাতে মদ খেয়ে আসি নাই তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিল কেন টিভি দেখে পুরো দুনিয়া হাসে আমি হাসছি তাতে কি হয়েছে টিভি বন্ধ ছিল এই মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে আর তুমি আমার জীবন দোজক বানাই ফেলছো তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম আর তুমি যদি আদা হইতা কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যেতাম শীত আসলেই ঝামেলা দেখো আমার শরীরের সব চামড়া উঠে যাচ্ছে আরে এটা কোনো ব্যাপার না শীত আসলেই মেয়েদের চামড়া উঠে যায় বলো কি শুধু মেয়েদের চামড়াই ওঠে ছেলেদের ওঠে না ছেলেদের চামড়া হয়েছে গন্ডারের মতো আর মেয়েদের চামড়া হয়েছে বিষাক্ত সাপের মতো খোলস ফলটায় দুদিন পর পর হাতে মেহেন্দি লাগাও কাহিনি কি হেহিনি পরে শোনা হাতে পানি লাগাতে পারবো না থালা বাসন ধুয়ে ফেলো স্বামীর উপর যে নির্যাতন করো তোমার তো নরকেও জায়গা হবে না হাতের মেহেন্দি লাল না হলে তোর জায়গা কোথায় হবে সেটা চিন্তা কর আমি সাফাসি হ্যাঁ ফাঁসি কাসা সাজার চাই পাবলিক টয়লেট আর ইমামি কাচ্চিখানি সরিষার তেল এই দুটির মধ্যে একটাই মিল বলে তো কি যেমন ঝাঁজ তেমন গন্ধ চেরে দে ভালোবাসতে যখন পারবি না তখন হাত ধরবি না স্যার হাত ধরছি হাতছ এ আমার সাথে মার্কেটে চলো বালতি নষ্ট হয়ে গেছে বালতি কিনে দিবা আমি পারবো না এই নাও টাকা নিজে গিয়ে কিনে নিয়ে এসো কেন আমার সাথে মার্কেটে গেলে কি তোমার মানিব্যাগ চলে যাবে নাকি এর আগের বারwidehat কিনতে নিয়ে গেছলি 10000 টাকা তোমার শাড়ি কিনে নিয়ে আইছিস শালীর বিটি এই এক কাপ চা দাও আর এখন আমি ক্রাইম পেট্রোল দেখব ডিস্টার্ব করবে না বিয়ের পর থেকেই দেখি ক্রাইম পেট্রোল দেখো কি খোঁজ ওর ভিতর বলো তো বৌমারা এমন একটা প্ল্যান খুঁজি যাতে সাপও মরবে লাঠিও ভাঙবে না কোন লাভ হবে না শোনা জন্মের পর থেকে আমিও চাইই দি দেখি আমি ইসকা পতি হ্যাঁ हमको सिर्फ फांसी का सजा चाहिए ওমা বলছি মোবাইল কি রাখ করে না কেন না দিদিকে দেখলাম

এই শোনো তুমি আমার মানিব্যাগ থেকে টাকা দিছো জরুরি দরকার ছিল তাই নিছি কেন তোমার কোনো সমস্যা আছে আরে বাবা দরকার ছিল আমার কাছ থেকে চাই নি তা কতদিন আর তোমার কাছে চাবো নিজে কত নির্ভরশীল হতে দাও সকালে কাকা বাজারে গেছিল চিকেন কিনতে খেতকে কি উঠেছে কে দোকানদার না মুরগিটা বলছে মিনসে তোর কাঁচা লঙ্কা আদা পেঁয়াজ রসুন কেনার দম নেই তুই চিকেন কিনতে চলে এসেছিস পারবি সুখ পাইলি না তার মানে ডাকি হ্যাঁ তোমার বুকির পর আমি গরম ভাত ঢেলি খাইছি না তোমার বুক উঠে মরছি ঝগড়া বাদালি খালি ওই কথা কও তোমার গোপন কথা আমি জানি নি কো তুমি বীর পরে কি করিছ আমি ভালো নেই বুইলি তোমার কিছু কই নি কো ও সব আই লাভ ইউ আমি তোমাকে খুব ভালোবাসি কিন্তু আমার পাঁচটা বয়ফ্রেন্ড আছে এটাই তো জানার জন্য এসেছিলাম তোমার বাবা পাঠিয়েছে এটা জানার জন্য আপনি বাচ্চা এদের নাম বলতে পারবেন ঠিক মতো শুধু আমি না দুনিয়ার সবাই বলতে পারবে বলেন কি তাই নাকি তা কি নাম এদের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর করে ডিসেম্বর পেটে